আমের জুস বলেন আর ফ্রুটি বলেন, যেটাই বলেন, তবে বাচ্চা বা বড়রা সবাই কিন্তু পছন্দ করে। আজ আমি বাড়িতেই তৈরি করলাম খুব সহজে। কিভাবে তৈরি করা যায় আপনারা দেখে নিন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আমার গাছ থেকে পেরে আনা আমি রেখে দিয়েছিলাম একটু নরম হওয়ার জন্য, কারণ একটু নরম হলে ভালো হয়। পাকা পাকা ডাসা আম নিয়েছি, আমগুলো আমি পাশ কেটে এভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এই আম থেকে আমি আমের রসটা বের করে নেব। এজন্য আমি হাতে সুন্দরভাবে চেটকে নিলাম। আপনারা মিক্সিতে ও রস করে নিতে পারেন। আমি হাতেই করে নিলাম। আর হাতে করে নিয়ে আমি একটা বাটি নিলাম আর একটা নেট কাপড় নিলাম। এটা আমি সবসময় ব্যবহার করি, আবার সুন্দর করে রেখে দিই ধুয়ে, আবার যখন ব্যবহার করি সে এটা দিয়েই করি। নেটটা দিয়ে আমি এই আমের রসটা বের করে নেব। একটু ঢেলে দিলাম দেখেন, আর ঢেলে দিয়ে এভাবে চেপে চেপে আম থেকে আমের জুসটা আমি বের করে নিলাম। সবটুকু জুসই কিন্তু আমি এভাবেই বের করে নিলাম। এই আমের জুসটা কিন্তু সকলে পছন্দ করে, বাচ্চারা দেখলেই খেতে চায়। তবে বাড়িতে এভাবে হেলদিভাবে আপনারা তৈরি করবেন খুব সহজে। আমি আর জুসটা এতটুকু তৈরি করেছি, আর একটু চিনি লাগবে সামান্য। আমার আমটা খুবই মিষ্টি, খুব বেশি চিনি দেওয়া লাগবে না, তবে একটু দেব। আমি কড়াইটা উনুনে দিয়ে আমের এই রসটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। তিনটে আমেই কিন্তু আমার অনেকটা ফ্রুটি তৈরি হবে। খুবই সুন্দর হেলদি এই খাবারটা, একবার খেলে বারবার খেতে চায়। আর আমার আমটা কিন্তু খুবই মিষ্টি। আমি একটু জাল করে নিলাম। আমি একটু জল দিয়েছি, কারণ একটু জাল করব এই জন্য, না হলে শুকিয়ে যাবে, এই জন্য একটু জল দিয়ে দিয়েছি। আর একটু জাল করে নিলাম। এখন আমি এই চামচের হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটুক দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম এক মিনিটের মতো। একটু মিডিয়াম টু লো হিটে কিন্তু জালটা করতে হবে, খুব জোরে কিন্তু জাল করা যাবে না। আমি চিনি দেওয়ার আগে তিরিশ সেকেন্ডের থেকে একটু বেশি সময় ধরে জাল করেছি, আর চিনি দিয়ে এক মিনিটের মতন আমি একটু জাল করে নিলাম মিডিয়াম টু লো হিটে। আর জাল করে দেখেন যখন বুদবুদি উঠেছে তখনই বুঝতে হবে যে আমার ফ্রুটিটা তৈরি হয়েছে। খুব বেশি জাল করা লাগে না, দুই থেকে দুই মিনিট জাল করলেই ফ্রুটিটা তৈরি হয়ে যায়। এখন আমার ফ্রুটিটা কিন্তু তৈরি হয়ে গেল, আমি নামিয়ে নেব।
অনেকটা আটালো হয়ে উঠেছে। এখন আমি কড়াইটা নামিয়ে একটু ঠান্ডা করতে দিব। একটু ঠান্ডা করে তারপরে আমি পাত্রে ঢেলে নেব। নামিয়ে নিলাম, ঠান্ডা করতে দিলাম। আর এই গ্লাসে আমি ঢেলে নিলাম আলাদা একটা পাত্রে নিয়ে। দেখেন এক গ্লাস হয়েছে, আর এক গ্লাসের অর্ধেক পর্যন্ত হয়েছে। তিনটে আমে আমার এতটা জুস হয়েছে। আমের জুসটা এত সুন্দর খেতে, কি বলবো। আপনারা যদি বাড়িতে এভাবে তৈরি করে খান তাহলে দোকান থেকে আর আপনার বাচ্চাকেও কিনে দেবেন না, নিজেরাও খাবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।